আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলরব শিল্পীদের মধ্যে কান্নার রোল পড়ে গেছে। কলরব শিল্পী সহ আশেপাশের যত শিল্পী গোষ্ঠী আছে সবাই এই মুহূর্তে দুঃখ প্রকাশ করছে। কি হয়েছে তাদের মধ্যে? এত অল্প বয়সে কি আহনাফ খালিদের মৃত্যু হয়ে গেল? হাসপাতালের জরুরি বিভাগ থেকে এমন কি তথ্য বের হয়ে আসলো? সবকিছুই জানাবো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটিতে। আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা যেন আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনারাও সবকিছুই জানতে পারবেন। বিভ্রান্তি ছড়াবেন না কিংবা গুজবে কান দিবেন না, সত্যটা জানুন এবং সত্যটাই প্রচার করুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই বেশ ভালো রয়েছেন। আমরা ইতিমধ্যেই জানি যে একটি সড়ক দুর্ঘটনায় আহনাফ খালিদ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সে কতটুকু সুস্থ হয়েছে না হয়েছে সে বিষয়ে আমরা সবাই অবগত আছি। ডাক্তার বলেছেন আহনাফ খালিদের বেঁচে থাকার মাত্র পাঁচ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে, বাকি পঁচানব্বই পার্সেন্ট সম্ভাবনাই নাই। আমরা এই বিষয়টা অনেক আগে ক্লিয়ার হয়েছি। এই বিষয়টা জানার পর আমাদের সকলেরই হৃদয় কেঁপে উঠেছে। আমরা এই সমস্ত বিষয়ে অনেক আগেই ক্লিয়ার হয়েছি। আমাদের ইউটিউব চ্যানেলে এই বিষয়ে অনেকগুলো ভিডিও ধাপে ধাপে আপলোড করা হয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে আসতে পারেন। বর্তমানে আমরা সেই ভিডিওর ব্যাখ্যা দিব। আমরা ভিডিওর শুরুতেই যে ভিডিওটা দেখেছিলাম এটা মূলত কার ভিডিও? এই মুহূর্তে অনেকেই এই ভিডিওটি দেখিয়ে বলছে আহনাফ খালিদের মৃত্যু হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। মূলত এইটা হলো বাড়িওয়ালা নাইরে বাড়ি এই গানের গীতিকার আব্দুল কাবির কাউসারের মৃত্যুর ভিডিও। আমরা জানি উনি গত মাসে আমাদের থেকে চিরবিদায় হয়ে যায়, ইন্তেকাল করেছেন। এই মুহূর্তে তিনি কবরবাসী। ওনার এই ভিডিওটাকেই অনেকেই এই মুহূর্তে নানান মিথ্যাচার করতেছে, বলতেছে এইটাই বলতেছে এইটাই আহনাফ খালিদ, আহনাফ খালিদের মৃত্যু হয়ে গেছে, হাসপাতাল থেকে লাশ বের হয়ে আসছে। তারপর কলরবের সকল শিল্পীরা একসাথে হয়ে জড়সড় হয়ে কান্নায় মেতে উঠেছে ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত গুজবে একদমই কান দিবেন না, এ সমস্ত গুজব থেকে সাবধানে থাকবেন। আল্লাহ তাআলা সেই সমস্ত গুজবকারীদেরকে হেদায়েত দান করুক। আর আহনাফ খালিদের বর্তমান অবস্থা আগের থেকে কিছুটা উন্নত হয়েছে। গতকালকে শুনেছিলাম সে চোখ খুলতে পেরেছে, আজকে সকালবেলা শুনতে পেরেছি সে ডাক্তারের সাথে আস্তে আস্তে কিছু কিছু কথা বলারও চেষ্টা করতেছে। আলহামদুলিল্লাহ, এটাই হলো আপনাদের দোয়ার বরকত। আপনারা আরো বেশি বেশি দোয়া করুন, আল্লাহ তাআলা যেন আবারও খুব দ্রুততার সাথে আহনাফ খালিদকে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। নবতাজা একটি প্রাণ, যে প্রাণ মাঠে প্রাঙ্গণে ইসলাম প্রচার করছে। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদেরকে আমাদের মাঝে আমাদের মাঝে হাজার বছরের হায়াত দান করুক। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আপনাদেরকে বোঝাইতে পেরেছি কিনা সেটাও জানি না। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।